স্ত্রী শবনম বুবলীর সঙ্গে শুটিং পারপাসে রোমান্টিক মুডে ধরা দিলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। এ বিষয়ে বিস্তারিত তুলে ধরবো আজকের এই ভিডিওতে, আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, বর্তমানে বাংলা চলচ্চিত্রের সবচেয়ে জনপ্রিয় আলোচিত শীর্ষ তারকা ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং ঢালিউড কুইন শবনম বুবলী, যাদেরকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনা সমালোচনার অন্ত নেই। কেননা একের পর এক ব্যবসা সফল সিনেমা উপহার দিয়ে দর্শকদের হৃদয়ে জায়গা করে নিয়েছেন শাকিব বুবলী। তবে বেশ কয়েক বছর ঢালিউড সুপারস্টার শাকিব খানের বলয় থেকে বেরিয়ে এককভাবে ব্যবসা সফল সিনেমা উপহার দিয়ে পরিচালক অনন্য মামুনের বিগ বাজেটের একটি সিনেমায় আবারও শাকিব খানের সঙ্গে জুটি বাঁধতে যাচ্ছেন ঢালিউড কুইন শবনম বুবলী। শুধু গুঞ্জনই নয়, এর মধ্যে ঢালিউড সুপারস্টার শাকিব খানের সঙ্গে চিত্রনায়িকা শবনম বুবলীর একটি স্থির চিত্র সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত হয়েছে। ছবিটি আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে নেটাগরিকরা হুমড়ি খেয়ে পড়েছেন। ছবিটিতে দেখা যাচ্ছে হাতে কলম নিয়ে ফর্মাল ড্রেসে একজন আরেকজনের দিকে রোমান্টিক মুডে তাকিয়ে আছেন শাকিব বুবলী। আর এমন মুহূর্ত দেখে রীতিমতো অবাক হয়েছেন সকল ভক্ত দর্শক ও শুভাকাঙ্ক্ষীরা, যার ফলে অনেকেই অনেক ধরনের মন্তব্য করেছেন। কেউ বলছেন আবারও শাকিব খানের সঙ্গে জুটি বাঁধতে যাচ্ছেন ঢালিউড কুইন শবনম বুবলী, আবার কেউ বলছেন আবারও বুবলির সঙ্গে মিলে গিয়েছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। আর তাই সিনেমার ন্যায় বাস্তবেও রোমান্টিক মুডে ধরা দিয়েছেন শাকিব বুবলী। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।